ভাইরা কানগুলো একটু খাড়া করে শুনেন আর মনোযোগী হন আর বোঝার চেষ্টা করেন এই যে মূর্তির যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজেই ডিজাইন করে রং করে এরপর মূর্তির সামনে দাঁড়ায় নম নম আসে নাই ওম নম ভগবতী বাসুদেবায়া আসে নাই যত মিটানা চাহে জীবন কাত বন্দে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণা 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 করে না বন্দে রামে কৃষ্ণ ভাইরা বলে না আমাদের মাফিলা আসে এই যে আপনারা বলেন একটু ভেবে দেখে উনি বানাইলো এই উনি বানালো বানাই এবার উনি আবার ডাকে খোদা খুদা আস না তো ওইটা কেমন আপনার খুদা আপনায় না খুদা যে যেটারে বানাইলো সে এটার খোদা না বুঝে উত্তর দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা এটার বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না একটু আকল খাটালে বুঝা যায় সাইয়েদুন ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসন্ধান আপনার রিসার্চ আপনার ক্যালিবার আপনার ইন্টালাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাই দিছে এটা ঘাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝর্ণার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শনা ছেড়ে নাই সাইয়েদনা ইব্রাহিম বললেন মা হাদি তামাফিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ইব্রাহিম আলাই এলাকার লোকদেরকে বললেন ঘটনা কি মূর্তি তোমরা নিজেরা বানাও মূর্তির সামনে হাত গুটিয়ে বসে থাকো এলাকার লোকেরা বলে লাহা সামনে দাঁড়িয়ে থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি ইব্রাহিম বললেন রে তোরা মূর্তি বানায় তোরা দাঁড়িয়ে থাকো কেন এলাকার লোকেরা বলে দাদাদেরকে যা করতে দেখছি আমরাও তাই করি দেখবেন নাস্তিক কাফের মূর্তাবের কোন ভ্যালিড যুক্তি নাই চিল্লা এখন ঠিক কিনা

মানসিক উনি শারীরিক অসুস্থ ছিলেন না বটে কিন্তু মানসিক অসুস্থ ছিলেন এর কারণ ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল মুশরিক তাহলে একজন নবী যখন শিরকি কাজ চারদিকে হতে দেখে তখন তিনি মানসিক ভাবে সুস্থ থাকতে পারেন না ঠিক কি না এজন্য উনি বললেন ইন্নী সাকিম আমি অসুস্থ আমি যাব না এলাকার লোকেরা বললেন তাই নাকি যাবি না এক কাজ কর আমরা তাহলে পূজায় যাই তুই ঘরের মূর্তিগুলোরে পাহারা দে ভালো একজন পাহারাদার পাওয়া গেছে আমরা পূজায় গেলাম তুই ঘরের মূর্তি গুলারে পাহারা দি ভালো পাহারাদার মূর্তির পাহারাদার নাম কি ইব্রাহিম মনে মনে ঠিক আছে আজকে জন্মের পাহারা দিন জন্মের পাহারা দিন উনি ঘরের ভিতরে ঢুকলে ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক স্টাইল কোনটা এমনি কোনটা কোনটার দশ হাত কোনটার ১২ হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বেশে কেউ নারীর বেশে বিভিন্ন রঙের মূর্তি আছে না নাই ঘুরে ঘুরে সবগুলার দিকে আর দেখে সবগুলোর সামনে হচ্ছে রসগোল্লা রসমলাই একটার পর একটা মিষ্টান্ন খাবার ইব্রাহিম মনে করলেন ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি হা তুই এটার মুখের সামনে নিয়ে কি কয় আর মূর্তি করে কাছে গেলেন সন্দেশ রসগোল্লার বাটি বললেন আর রসগোল্লা উঠিয়ে বললেন খা খাবি না তাম তান্তিক না খেলে কেন খাবি না কথা তুই কথা বল হয় খা নয় কথা বল এখন মূর্তিগুলো খায়ও না কথাও

ফরাগ عليهم دربم باليمين খায় না কথাও না এবার বাটান হাতে থাপপর মারা শুরু করলেন এক এক থাপ করে এক এক হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে একটা কোভার কি দেখে এবার কোঠান নিয়ে কোবান শুরু করলে জন্মের কোপ কোপাইতে কোপাইতে মূর্তিগুলো সব এটার একটা উদ্দেশ্য ছিল মূর্তিগুলো সব ভেঙে বড় সাইজের যে মূর্তিটা ওটার সামনে যায় মারতে luciferase না এটারে মারব না এটারে বাঁচারে কোঠান নিয়ে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় রাখে সুবহানাল্লাহ পড়বেন না

কি সবগুলা মারামারি করছে মারামারি ঠেকাইতে যাইয়া বড়টাই কুঠার দিয়ে পিটাইছে পিটাইয়া সবগুলারে শেষ করছে ফাসআল হুম ওই বড়টারে জিজ্ঞেস কর যদি বড়টা কথা বলতে পারে আমার জিজ্ঞেস করে লাভ নাই কুঠার তো আমার কাঁধে না কুঠার কার কাঁধে বড়টার কাঁধে ওইটারে জিজ্ঞেস কর কি বুদ্ধি কি উপস্থিত বুদ্ধি কি ইন্টেলেক্ট কি হিকমা আল্লাহু আকবার সবাই বলে ইব্রাহিম এই কাজ তোরা করে না ওরা নড়তে পারে না চড়তে পারে না ওরা কানে শুনে না চোখে দেখে না ওরা কিছু করতে পারে না সায়েদ ইব্রাহিম বলে যেটা কিছুই করতে পারে না এটারে খোদা কইলা ডাকোস কিছুই করতে পারে না নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারে না কিয়ামতের দিন তোদেরকে কেমনে এরা বাঁচাবে আল্লাহ আকবার কেমনে বাঁচাবে একটু ভাব সবাই এবার রশি দিয়ে পেঁচিয়ে ইব্রাহিম আলাই সাল্লামকে নমরুদের দরবারে নিয়ে যায় নমরুদের সাথে কি কি কথা বলতন কনভার্সেশন ডায়ালগ হয়েছে শুনবেন নমরুদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাইলা তুমি আবার রব পেলে কোথায় সাইয়েদনা ইব্রাহিম বলে রাব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দেয় কে মরন দেয় কে? আল্লাহ। বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয়। আনা উহয়ি ওয়া আমিও তো জীবন দেই মরণ দেই। সাইদেন ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও। তুমিও মরণ দাও তাহলে দেখাও তো। দেখাও তো কি করে জীবন দাও। নমরুদ জেলখানার যেজন ফাসির কয়দিকে ধরে নিয়ে গেছে ফাসির아서 ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে। এই প্রথম আসামিতার পেটের ভেতরে ধারালো ছুরি দিয়ে দা করে পেটের ভেতরে ছুরি ঢুকিয়ে

কেমন করে আমি মরণ দেই দুইটা আসমিকে ধরলাম প্রথমটার মরণ দিলাম দ্বিতীয়টারে জীবন দিলাম ঠিক কিনা আসলেই তো প্রথমটারে কি দিছে দ্বিতীয়টার ইব্রাহিম বলে ইব্রাহিম বলে নামরুদ বুঝলাম তুমি জীবন দাও তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রেখো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্য উঠায় পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে সূর্য উঠায় কে ইব্রাহিম বললেন আমার রব এমন রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকাল পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে কালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও

সাইয়েদ ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের कुंडগুলোকে এক ঝাপটা মেরে থামিয়ে দেই সাইয়েদ ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাඩා ঠিক আই ডোন্ট नीड யு হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সেই আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুন গুলো শুরু করলো হাতের মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে জ্বালিয়ে দেয় দেয় কিন্তু সৈয়দানী ইব্রাহিমের একটা প্রসম্য জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শুরু আল্লাহ বললেন আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারঘার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি লাগে যায় সুবান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বলল ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি লাগে যা কি করব আল্লাহ কয় দাও ওয়া সালামান আলাইবারাহিব আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহ আকবার সাইয়েদ ইব্রাহিম আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলেন চিল্লা এখন কয়দিন একটা পশম ফুড়ে নেই আগুন থেকে বেরিয়ে উনি অনেকদিন বেঁচে ছিলেন শেষকালে নাতিপুতিদের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে চল্লিশ দিন ওই চল্লিশ দিন যে সুখ আমোদ ফুর্তি আনন্দ আমি ছিলাম আমার জীবনে কোনো কোন সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই এখন কোন এবার আল্লাহ ডেকে বলেন অমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় সুমান আল্লাহ পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নমরোজেবার তোর শাস্তির পালা তোরে আমি ফেরেশতা দিয়ে মারব না জিন দিয়ে মারব না সাইয়েদ ইব্রাহিম দিয়ে মারব না তোরে মারব আমি ল্যাংড়া মশা দিয়া সুবহানাল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুনদুম মিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক 50 আর 70 কিমি বেগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কি এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নম্রদ্রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কার ড্যান্স না মশায় কামড়ায় মশার ও কামড়ানো বাড়ায় দিছে নমরুদে বার আইএম এ ড্যান্সার ডান্সার ডিসকো ডান্সার হইছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বের হয় না অমিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতরে দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটে খানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানে সামনে খারাপ লাগে না আবার কাঁথাটা সরিয়ে আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে দিয়ে ঢুকছে কেমন লাগে না অসহ্য নিজের নিজে মারতে অবশেষে আশেপাশে চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাইকে নমরুদ নাম করে মারছে এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলা বিভিন্ন অমরুদে মারা শুরু করছে মারতে মারতে বেহুশ মাগার মশা বের হয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপর বের হয় না অমরুদকে এবার আমার জুতা মার কি মার এখন আমরা পুরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানায় কি দিয়া

হোক ফেরাউন কী বানাম রুৎ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কী বানাম রুৎ কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা বলা ঠিক কি না নম্রতা জীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এই জন্য আল্লাহ বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল করি না তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে সাইয়েদতুনা হাজার যাকে আমরা বলি বিবি হাজেরা ওনার জীবনী পড়বে ভাইয়েরা যারা এসেছে সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী পড়বেন এই জীবনীগুলো থেকে আলো নেয়ার দরকার আছে না নাই আপনার জীবনটাকে আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে কি আমরা ওয়াদা করতে পারি না আমরা সাইয়েদেনা জিব ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ব আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাব রাজি আছেন না নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো এই নবীদের মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশপ্রেমিক হয় এরা আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক আল্লাহ আমাদের সবাইকে তুমি বোঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে দিই এক বাক্যে একটা নসিহাত আলমার আতুইদা সাল্লাহ খামসাহা বিষ্ণুই বলেছেন যে নারীরা মাত্র চারটা কাজ করবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে এক নম্বর হচ্ছে আলমার আতুইদা সাল্লাহ খামসাহা যে নারী পাঁচ অক্ট সালাদ করবে। ও সামাদ শাহরাহা রমাদানের রোজা রাখবে অতাতবালাহা স্বামীর অনুগত করবে ও হাফিজাত ফুরুজাহা নিজে লজ্জাস্থানের হেফাজত করবে ফালতাদখুল মিন আইয়াবিল জান্নতি শাআত তার আল্লাহর জান্নাতের আটটা দরজার যেইটা দিয়ে মন চাই ঢুকবে কোনো বাধা নাই এগুলো মানার দরকার আছে নাই আল্লাহ আমাদের ফ্যামিলিগুলোর সাইয়েদ ইব্রাহিমের ফ্যামিলির মতো জান্নাতের ফ্যামিলি বানাও আপনারা উঠতেছেন কেন হ্যাঁ এদিকে দুয়েকজন উঠলেন বসুন